নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা একাদশী, আজকে হচ্ছে ইন্দিরা একাদশী। তো চলুন, প্রতিদিন তো আপনারা দেখেন একাদশীর ভিডিও, দ্বাদশীর ভিডিও, আপনাদের তো খুব ভালো লাগে। তাতে আমি কমেন্ট বক্সে বোঝা যায় যে আপনারা কতটা আমার গোবিন্দকে ভালোবাসেন। গোবিন্দ আমার না, গোবিন্দ সবারই, কিন্তু যেহেতু আমার বাড়িতে বিরাজমান তার জন্যই আমার সবসময় বলে উঠি আমি গোবিন্দর কাজ করছি, তার জন্য। তো চলুন আজকে আমার মায়ের গোপাল আর রাধা গোবিন্দকে পরিষ্কার করব বা অঙ্গরাজ করব। তা চলুন, আমি এখন কৃষ্ণ নাম শুনতে শুনতে আমার মায়ের গোবিন্দকে অঙ্গরাজ করাই। আমার গোবিন্দকে অঙ্গরাজ করিয়েছি আগে, আর এখন মায়ের গোবিন্দকে অঙ্গরাজ করিয়ে নিচ্ছি। সকালবেলাটা যে এতটাই ভালো লাগে কৃষ্ণ নাম শুনতে, বন্ধুরা কি বলবো, কার কার ভালো লাগে সকালবেলা কৃষ্ণ নাম শুনতে? আমার কিন্তু বেশ ভালো লাগে কৃষ্ণ নাম শুনতে। চলুন, আমি রাধার ড্রেস খুলিয়ে রাধাকে অঙ্গরাজ করিয়ে এখন নতুন বস্ত্র পরিয়ে আবার বসাবো। যেহেতু আজকে ইন্দিরা একাদশী, তো ইন্দিরা একাদশীতে আমি কি করি তার জন্য কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা আপনাদের দেখতে হবে। চলুন, এখন নিয়ে নিয়েছি সুন্দর করে আমার গোবিন্দকে যখন আমি অঙ্গরাজ করাই, তো যেহেতু আমার গোবিন্দ অনেকটাই বড়, তো মায়ের গোবিন্দ বা মায়ের রাধাকে পরিষ্কার বা অঙ্গরাজ করার সময় একটু জানি হাতে জানি কেমন কেমন লাগছে। এই গোবিন্দ আর রাধাকে আমি তো কিন্তু পুজো দিতাম যখন বিয়ের আগে মায়ের কাছে যখন থাকতাম তখন। চলুন, রাধাকে আমার অঙ্গরাজ করা হয়ে গেল, এবার গোবিন্দকে অঙ্গরাজ করিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় আর লেন্দি হয়ে যাবে। আপনাদের তো এত লেন্দি ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে না, তার জন্যই করলাম। আমার গোবিন্দকেও কিন্তু করে দিলাম অঙ্গরাজ, তিলক করে দিলাম। গোবিন্দ তিলক ছাড়া তো ভালো লাগে না। তো বন্ধুরা, আপনারা কে কে গোবিন্দকে তিলক করেন জানাবেন। অনেকে অঙ্গরাজ করতে দোকানে দিয়ে অঙ্গরাজ করায়, আমি কিন্তু ঘরেই আমার গোবিন্দকে বা মায়ের গোপালকে আমি কিন্তু করলাম।
অঙ্গরাজ তিলক দিয়ে আমি তিলক পরাই। যেহেতু যখন নাকি মা দিয়েছিল আমার গোবিন্দকে, তখন ওই তিলক করানোই ছিল, অঙ্গরাজ করানো ছিল। তো সেটাকে পরিষ্কার করতে করতে একটা সময় কিন্তু উঠে যায়। আবার অনেকে করায় অঙ্গরাজ, তো আমি আর করাইনি, আমি নিজেই তিলক করাই। তিলক অঙ্গরাজ তো তিলকই। চলুন এখন পুষ্প আরতি করব। পুষ্প আরতির থালাটা সাজিয়ে নিলাম। আজকে ফুলের কিন্তু প্রচুর দাম, দামের থেকে ফুল কিন্তু পাওয়াই যাচ্ছে না। আজকে অনেক কষ্টে তিন জায়গায় ঘুরে বলে দাদা ফুল এনেছে, তাও দেখুন একদম অল্প ফুল। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তার জন্য ফুলের বাগানে কিন্তু একদম মানে ফুল ফোটেনি, তাই তো মনে হচ্ছে ফুলের বাগানে আজকে ফুল ফোটেনি, বিশ্বকর্মা ফুল ফোটায়নি। যাক, যতটুকুই পেয়েছি ততটুকুই দিয়ে গোবিন্দ সেবার চেষ্টা করলাম। আর আজকে যেহেতু একাদশী, আমি সব কিন্তু সাজিয়ে নিয়েছি। দেখুন আমার গোবিন্দকে ও মার গোবিন্দকে সাজিয়ে যা জুটেছে, গোবিন্দ যা জুটাতে পেরেছি আজকে গোবিন্দর জন্য, তা দিয়ে এবার ভক্তি সহকারে চলুন আরতি করতে থাকি। সব তো সাজানোও হয়ে গেছে, তো এবার ভক্তি সহকারে আরতিটা দেখতে থাকি। যদি ভালো লাগে পাশে থাকার অনুরোধ রইল। চলুন দেখতে থাকি আরতিটা। আরতির পর আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে।
তারপরে যে শোক, যে যন্ত্রণা নিজে সহ্য করতে পারে, সেই কলহন্তরিতা মানে রমণী। কলহন্তরিতা, কলহ অন্তে মিলন। কলহের পরে দ্বন্দ্ব হলো, ঝগড়া হলো, অবশেষে যে মিলন, কলহ অন্তে মিলন, তাই কলহন্তরিতা। কলহটা কি সেটা আমরা জানবো, তারপরে আমরা রাধা গোবিন্দের মিলন দর্শন করব। তারপরে আগামীকাল আবার 9টা থেকে 12টার মধ্যে সূর্য পূজা আছে। সকল ভক্তের কাছে নিবেদন, সবাই আসবেন। পূজায় যা যা লাগে, যদি মনস্কামনা থাকে সূর্যদেবের কাছে, ভগবানের কাছে কামনা করতেই পারেন। তবে কামনা যদি করতে হয় সঠিক কামনা করবেন, সংসারের মঙ্গল কামনাও যেমন করবেন, সেই সঙ্গে ভগবানের চরণে যেন মতিগতি থাকে, তার প্রতি যেন ভালোবাসা থাকে, ভক্তি থাকে, সেই কামনাটা করবেন। কেমন? ভগবানের কাছে চাইতে হলে তার চরণ কমল যেন লাভ করতে পারি, এটাই হচ্ছে আমাদের জীবনের সব থেকে বড় চাওয়া। তো শ্রীমতী রাধারানী আবার চন্দ্রশালিকায় বসে আছে, আর গোবিন্দ যখন বস্ত্র দিলেন, সেই গমন দর্শন করে সখীদের কাছে বসে আছে। দেখতে দেখতে বেলা অবসান কাল, বধূ ফিরবে, অপেক্ষার কারণ কি আছে? সখীরে, ওই সখী, আমার বধূ আসছে। গোবিন্দ আসার সময় শ্রীমতী রাধারানীকে মস্তকের কেশ স্পর্শ করে বস্ত্রের মধ্যে রেখে তিনি ঘর চলে গেলেন। গোবিন্দের সেই বস্ত্রের আঁচলে আর মস্তকের কেশের যে বিশাখা বুঝতে না পারে, তার প্রিয় সখীকে বলছে, ললিতা, বিশাখা, আমার বধূ আমাকে কি বলে গেল? তোরা একটু বল না, কি যেন একটা ইশারা করে বলে গেল। ললিতা বিশাখা বলছে, আমরা বুঝতে পারলাম না। তাই তোরা তো আমার মরণ সখী, বল না। যেই না বলেছে মা, কি আনন্দ রাধারানী, বধূ সেবা দেবে, গোবিন্দ সেবা দেবে। সুখী কুঞ্জ সাজাচ্ছে, হরিবল হরিবল। গোবিন্দ আসবে, আপনারা যখন ঘরে
আরতি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। গোবিন্দর কাছে সবার জন্য মঙ্গল কামনা করলাম, গোবিন্দ যেন সবার মঙ্গল করে। তো গোবিন্দ এখন একটু বিশ্রাম করুক, আমি একটু জল পানি খাই, খেয়ে তারপরে প্রসাদ নিয়ে আমার একাদশী সম্পন্ন করব। তো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।